বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নলুয়া, এক নম্বর ওয়ার্ড, জেলা হচ্ছে নোয়াখালী, থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে এই যে খুব সুন্দর একটা বাড়ি দেখতেছেন, এই বাড়িটার উল্টা পাশে এখানে পনেরো শতাংশ একটি জায়গা বিক্রি করা হবে। যারা রেডিমেড ছোটোখাটো জায়গা খুঁজেন তাদের জন্য এক খুব সুন্দর পনেরো শতাংশ এই যে রাস্তা দেখতেছেন, এই যে রাস্তার পাশে খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। ছোট জায়গা কিনবেন যারা বাড়ি টাড়ি করার জন্য তাদের জন্য এই জায়গাটা। ওই যে নারকেল গাছ দেখতেছেন, ওনাদের ওনাদের বাড়ির নিচ থেকে যে খালি অংশটা দেখতেছেন, এই খালি অংশটা মানে ওনাদের বাড়ির নিচ থেকে এখানে আহ সোজা রাস্তা পর্যন্ত আপনার এখানে জায়গা বিক্রি করা হবে আর পনেরো শতাংশ। এই পুরোটা জায়গা কিন্তু রাস্তার পাশে, এবং কি এই রাস্তাটা চলে গেছে সামনে গেলে নলুয়া ভুঁইয়ারহাট বাজার, এবং কি ওইখানে high school, primary school, school, মাদ্রাসা, দোকানপাট, বাজার, খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা, মানে সব কিছু আছে এখানে। তো যারা ইনশাল্লাহ আপনারা চান যে রাস্তার পাশে ছোটোখাটো একটা জায়গা কিনে আপনারা এখানে বসবাস করবেন, একটা বাড়ি করবেন, ইনশাল্লাহ করতে পারবেন। যেহেতু রাস্তার পাশে আছে, আপনারা ওই পাশে পুকুর কাটলে আর সামনে বাড়ি করলে খুব সুন্দর একটি জায়গা। আর এখানে অপর পাশে গেলে সামনে গেলে এই রাস্তাটা চলে গেছে আমাদের, এই রাস্তা দিয়ে সামনে গেলে নলুয়া ভুঁইয়ারহাট বাজার চলে যেতে পারবেন। তো ইনশাল্লাহ যারা দেশ এবং প্রবাস থেকে অনেকে ছোট জায়গা খোঁজেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। আর এই যে সামনে যে বিদ্যুতের একটি পিলার আছে, যারা চান যে বিদ্যুৎ আছে কিনা জিজ্ঞেস করেন আমাকে, যে বিদ্যুতের পিলার কিন্তু অলরেডি সামনে আছে। ইনশাল্লাহ আপনারা চাইলে এই জায়গাটা কিনলে আপনারা বিদ্যুৎ নিতে পারবেন। এই যে জায়গার উপরে কোনো বিদ্যুতের লাইন টাইন নাই, কিন্তু পার্শ্ববর্তী বিদ্যুতের পিলার আছে। তো ইনশাল্লাহ আপনারা চাইলে এই জায়গাটা কিনতে পারেন। তো যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই জায়গাটা আসলে বিক্রি করবে আমার এক ভাই বিক্রি করবে, উনি জায়গাটা বায়না করছিল জায়গাটা নেওয়ার জন্য, কিন্তু আসলে আর টাকা পয়সা গায়েগোজ করতে পারতেছে না, দিতে পারতেছে না, বিদায় জায়গাটা উনি এখন বিক্রি করে দেবে। তো যা তারা যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, আসেন, পছন্দ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
এখানে আজকে যে আমাকে দেখাইছেন, এখানে জায়গাটা কত শতাংশ ভাই?
পনেরো ডিসেম্বর।
পনেরো শতাংশ কেন?
জি।
আচ্ছা, এই জায়গাটা মনে হয় আপনি নিয়েছিলেন মনে হয় আপনার নিজের জন্য নাকি?
জি, আমার নিজের জন্য নিয়েছিলাম, এখন ব্যক্তিগত সমস্যার কারণে নিতে পারতেছি না, এখন এটা বিক্রি করার জন্য চাইতেছি আর কি। মানে বানা চুক্তি হয়েছে এই জায়গাটার।
আচ্ছা, মানে আপনি বায়না করছেন আপনার নামে, আপনি মনে হয় বাড়ি করার জন্য নাকি?
জি জি। জি।
আচ্ছা, তো এখন আপনি নিজে মানে এটা বিক্রি করে দিবেন?
জি।
আচ্ছা বুঝছি। তো এটার সময় আসেনি কিরকম, সময় নিছেন কিরকম?
সময় কোরবানের আগে এটা বিক্রি করতে হবে আর কি।
বুঝছি, মানে এক দেড় মাসের ভিতরে বিক্রি করতে হবে।
জি।
বুঝছি। তা আপনি কাগজপত্র ক্লিয়ার আছেন? আপনি যেহেতু বায়না করছেন।
হ্যাঁ, কাগজপত্র ক্লিয়ার আছে, কাগজপত্র ক্লিয়ার আছে বিধায় তো বায়না করছে।
আচ্ছা, তাহলে আপনি কাগজপত্র দেখে বায়না করছেন না?
জি জি।
বুঝছি। তা আপনি বাড়ি করার জন্য নিচ্ছেন, তো টাকা পয়সার হঠাৎ ব্যবস্থা করতে পারলেন?
টাকা পয়সা আমার ওই বাজারে দোকান ঘরটা পড়া গেছে, তো আবার বন্যাতে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এই কারণে টাকা পয়সার সংকটের কারণে।
আপনারা যারা ভিডিওটা দেখবেন, বাজার ওনার বাজারের দোকান ছিল, দোকানটা পোড়া গেছে। পোড়া যাওয়ার কারণে উনি আসলে জায়গাটা নিতে পারতেছে না, ব্যবসা টিকে তুলে জায়গা কিনতে পারতেছে না, জায়গা রাখ। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। তো ভাই, এই জায়গাটা আসলে আপনি কত কি হলে বিক্রি করবেন, বা আপনি যেহেতু নিছেন, মানে আপনি চাচ্ছেন কি দামটা কি বলতে চাচ্ছেন নাকি আলোচনা সাপেক্ষে?
না, দামটা এখন বলতে চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলা হবে আর কি।
বলছি কেউ যদি আসে আলোচনা করে কেউ যদি নিতে চায়, হ্যাঁ কাগজপত্র তাহলে ঠিক আছে কেন?
জি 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 ঠিক আছে।
এটা পার্শ্ববর্তী যে বাজারটা আছে, বাজারটার নাম কি?
নলুয়া ভুঁইয়ারহাট, ইটালি মার্কেটের পাশে জায়গাটা।
নলুয়া বুনিয়ারহাট বাজার, ইটালি মার্কেটের পাশে নলুয়া বুনিয়ারহাট বাজার না,
হ্যাঁ, ইটালি মার্কেটের পূর্ব দিকে।
পূর্ব দিকে।
জি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম।
তো যারা নেবেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর একদম রাস্তার পাশে খুবই সুন্দর এই রেডিমেড জায়গাটা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হচ্ছে পনেরো শতাংশ, বাড়ি করার জন্য পারফেক্ট একটি জায়গা এবং কি সামনে রাস্তা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা এই জায়গাটা নিতে চান, প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন মাত্র বত্রিশ হাজার টাকা। আপনারা সামনে রাস্তা, রাস্তার পাশে এই জায়গাটা মাত্র বত্রিশ হাজার টাকা হলে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।